হ্যালো গাইস, আমি খুশি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজ আমরা সবাই এসেছি অন্নপূর্ণা মন্দিরের রাসমণি ঘাটে। তো আজ হচ্ছে আমাদের বাড়ির ওখানে, মানে পাশের বাড়িতেই হচ্ছে হরিচাঁদ ঠাকুরের পুজোর উৎসব। মা যত সম্ভব ওটাকে মাতো উৎসবই বলে, আমি ঠিক জানি না, কারণ এই ঠাকুর সম্বন্ধে আমার ধারণাটা খুব কমই, কারণ আমি অত কিছু জানি না। তো হঠাৎ মানে এখানে বিয়ে হওয়ার পরেই আমি এই সম্বন্ধে জানতে পেরেছি। তো কিছু যদি ভুল ত্রুটি হয়, কেউ যদি জানো যে আমার কোথায় ভুল হচ্ছে, সে অবশ্যই সেটা জানিও। তো সবাই দেখো গঙ্গা স্নান করে জল টল তুলে তারপরে এই যে আমরা বাড়ির দিকে রওনা দিলাম দেখো। তো এই দেখো এটা হচ্ছে অন্নপূর্ণার মন্দির। আমরা এখানেই গঙ্গার ঘাটে এসেছিলাম, রাসমণি ঘাটে। অনেকেই হয়তো এই মন্দিরটাকে চেনো। তো তারপরে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। এই যে আমরা বাড়ি চলে এসেছি। এই দিদিটা হচ্ছে দণ্ডি কাটছে। তারপরে সন্ধেবেলার অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। এই যে দেখো এখানে রাজ চক্রবর্তী এসেছিলেন। তো এই যে দেখো এসেছেন, তো উনি দেখুন দেখুন ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছে। তো তোমরা দেখতে থাকো।
আপনারা এত আনন্দ করে ঠাকুরকে ডাকেন এবং ঠাকুরকে নিয়ে এত এনজয় করেন আপনারা, এটা শেখার মতো। এবং আমি মনে করি যে ভগবান আমাদের সবার পাশে আছে, সবার মঙ্গল করবে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার মঙ্গল হোক। ধন্যবাদ।
তারপরে উনি চলে গেছিলেন। তো এই মন্দিরটা হচ্ছে যাদের বাড়ির পুজো তাদের এটা বাড়ির মন্দির। আর নিচে যেই ঠাকুরটা বসানো হয়েছে ওটা পুজোর জন্য, যেহেতু দল আসছে সবাই তো আর ওপরে সিঁড়ি দিয়ে মন্দিরে উঠতে পারবে না, তাই জন্য ওটা নিচে রাখা। তো এই দেখো আস্তে আস্তে সব দল এক এক করে ঢুকছে। তো এই যে দেখো তো এইটা হচ্ছে আমাদের দল, মানে যাদের বাড়ির পুজো হচ্ছে এটা হচ্ছে আমাদেরই দল। মানে এখানে তোমার দাদা ভাই আমরা সবাই এই দলে যাই। তো দেখো এখন তোমাদের দাদা ভাই আর যাদের বাড়ির পুজো তাদের যে দলটা আছে তারা এখন বাজাচ্ছে। তো এটাই হচ্ছে লাস্ট দল, তারপরে হচ্ছে শেষ হয়ে যাবে, আর কোনো দল আসবে না।
অনেকের বাড়িতেই এই মাতুয়া উৎসবটা হয়, তো অনেকেই হয়তো জানে, অনেকেই হয়তো জানে না, তো তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment and share and subscribe করে দিও। যদি তোমরা এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতে যা মানে দেখো তাহলে চ্যানেলটাকে একটু ফলো করে দিও। চলো তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।